Hello dear learners, today I am going to show you the most important topic, that is causative verb. What is causative verb? Causative verb কি আমরা এই সম্পর্কে জানবো এবং তার আগে একটু দেখি যে আমরা ভার্বের ক্লাসে দুইটা ভার্ব সম্পর্কে জেনেছিলাম, একটা হলো finite verb, non finite verb. এখন এর মধ্যে থেকে আমরা তো কোনো Causative Verb লিখেছিলাম না, Causative Verb আবার কি জিনিস, এর সাথে কি কোনো লিঙ্ক আছে কিনা এই সম্পর্কে আমরা আজকে জানব। এখানে Causative Verb এক ধরনের ফাইনাইট ভার্ব, এটা হলো ট্রানজিটিভ ভার্বের প্রকারভেদের মধ্যে আছে। ট্রানজিটিভ ভার্ব কয়েক ধরনের আছে, সেটা হলো এক হলো causative verb, group verb, factitive verb, reflexive verb, cognitive verb. এই কয়েক ধরনের ট্রানজিটিভ ভার্ব রয়েছে। তারই একটা প্রকারভেদ, সেটা হলো Causative Verb. Causative Verb কি? Causative Verb হলো কোনো ব্যক্তি সরাসরি নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয়, নিজে কাজ না করে অন্যকে দিয়ে করিয়ে নেয়, অথবা অন্যকে কাজ করার অনুপ্রেরণা যোগায়, তাকেই Causative Verb বলে। যেমন মা শিশুকে খাওয়ান, এখানে মা শিশুকে খাওয়ান এটা ইংরেজি করলে হয় মাদার ফিডস হার বেবি। এখানে এই ফিডস একটা Causative Verb. কাউকে যদি জিজ্ঞাসা করা হয় মা শিশুকে খাওয়ান এর ইংরেজি করুন, সেক্ষেত্রে সে ফার্স্টেই বলে মাদার ইট হার বেবি। অনেকেই এরকম ভুল করে থাকে, এখানে ইট হবে না, এখানে হবে feed, mother feeds her baby. আশা করি বুঝতে পেরেছি। আরেকটা উদাহরণ দেখি, সেটি হলো শিক্ষক ছাত্রকে পথ দেখান, the teacher shows the student. এখানে শোজ হলো Causative Verb. ওকে, একটা নোট আছে, সেটা হলো যখন কোনো ইনট্রানজিটিভ ভার্ব Causative Verb রূপে বসে তখন তা ট্রানজিটিভ হয়ে যায়। যখন কোনো ইনট্রানজিটিভ ভার্ব পজিটিভ রূপে বসে তা ট্রানজিটিভ হয়ে যায়, তখন আর সেটা ইনট্রানজিটিভ থাকে না। ঘোড়াটি হাঁটে, the horse walks. এখানে ওয়ার্কস হলো একটা ইনট্রানজিটিভ ভার্ব। আমরা জানি ইনট্রানজিটিভ ভার্বের কোনো অবজেক্টিভ থাকে না, অবজেক্ট থাকে না। এখানে ওয়ার্কস একটা ইনট্রানজিটিভ ভার্ব। আমরা জানি ইনট্রানজিটিভ ভার্বের কোনো অবজেক্ট থাকে না। এই সেন্টেন্সে the horse walks এর কোনো অবজেক্ট নেই। অবজেক্ট হলো কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। এখন কি হাঁটে কাকে হাঁটে এটা তো হয় না, সুতরাং এখানে এই ভার্বের কোনো অবজেক্ট নেই। কিন্তু যদি এমন হয় যে সে ঘোড়াটিকে হাঁটিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে ইংরেজি হবে হি ওয়াক্স the horse.
এখানে এটা এখন কি হয়ে গেছে? Causative verb, একই সাথে এটা ট্রানজিটিভ ভার্ব। এখানে ইনট্রানজিটিভ থেকে এটা ট্রানজিটিভে পরিণত হয়ে গেছে। আশা করি এটা বুঝতে পেরেছি। যে ভার্ব ভার্বের সরাসরি অ্যাক্টিভ থেকে পজিটিভ অর্থ প্রকাশক ফর্ম রয়েছে সেগুলো নিম্নরূপ। যেমন ইট অর্থ খাওয়া, নিজে খাওয়া, কোনো কাজ নিজে করা। ফিড অর্থ খাওয়ানো, কাউকে খাওয়ানো। নো অর্থ জানা, ইনফর্ম অর্থ জানানো, রিমেম্বার অর্থ মনে করা, রিমাইন্ড অর্থ মনে করানো। একইভাবে কতগুলা ভার্বের পজিটিভ রূপ এখানে দেওয়া হলো। যে সকল ভার্বের সরাসরি অ্যাক্টিভ থেকে পজিটিভ অর্থ প্রকাশের ফর্ম নেই, এই যে এই ফর্মগুলো নেই, যে সি এর শো, ইট, ফিট, এগুলো যেহেতু নেই, সেগুলোকে কিভাবে আমরা পজিটিভ করতে পারি? তাদেরকে কি করতে হয়? Make, let, get, have, help ইত্যাদি এর সাহায্যে অর্থ প্রকাশক করা হয়। তার মানে এই কয়েকটি ভার্ব আমাদের মনে রাখতে হবে যে make, let, get, have, help, এই কয়েকটা ভার্ব দিয়ে আমরা, এই পাঁচটা ভার্ব দিয়ে আমরা কি করতে পারি? আমরা পজিটিভ ভার্বে পরিণত করতে পারি। যেমন আমি আমার চুল কাটাই, I get my hair cut, I get my hair cut. এই কথাটা অনেককেই জিজ্ঞাসা করলে ভুল উত্তর দেয়, তখন বলে I cut my hair, সেক্ষেত্রে কিন্তু ভুল হবে। তখন এর বাংলা হবে আমি আমার চুল কাটি, নিজে কাটি, ঠিক আছে। এখন আমি প্রশ্নটা এমন যে আমি আমার চুল কাটাই, সেক্ষেত্রে কি দিতে হবে? I get my hair cut. এখানে গেট ভার্ব ব্যবহার হবে, এর অর্থ হলো আমি আমার চুল কাটাই। আশা করি বুঝতে পেরেছি। চেনার উপায়, কিভাবে আমরা পজিটিভ ভার্ব চিনব? এ ধরনের বাক্যে সবসময় দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব থাকবে, কিন্তু কোনো ক্লজ মার্কার থাকে না, কোনো ক্লজ মার্কার থাকবে না, দুটি সাবজেক্ট দুটি ভার্ব থাকবে। এই যে এই বাক্যটা দেখি, তাহলে আই, এখানে আই একটা সাবজেক্ট, এখানে হেয়ার একটা সাবজেক্ট, তার মানে দুইটা সাবজেক্ট, ভার্বও দুইটা, গেট, এখানে কাটও একটা ভার্ব, তার মানে মোট ভার্ব দুটা, সাবজেক্টও দুটা, কিন্তু এর মধ্যে কোনো ক্লজ মার্কার নেই। আশা করি বুঝতে পেরেছি। দ্বিতীয় পয়েন্ট ছিল প্রথম ভার্ব হিসেবে make, let, get, have, help ইত্যাদি এর যে কোনো একটি যে কোনো টেন্সে থাকতে পারে, যে কোনো টেন্সে থাকতে পারে। এই যে যেমন গেট, শুধু গেটই হবে এমন নাই, গেটের পাস্ট রূপ গট হইতে পারে, যেমন মেক, মেকের পাস্ট রূপ মেড হইতে পারে। এখানে যেমন I got my phone repair, তাহলে আমি আমার ফোন রিপেয়ার করিয়ে করিয়েছিলাম, এখানে গট হলো একটা পজিটিভ ভার্ব, এটা পাস্ট টেন্সে আছে, যে কোনো টেন্সে থাকতে পারে, সমস্যা নেই। আশা করি আমরা পজিটিভ ভার্ব সম্পর্কে সবাই বুঝেছি। Okay, thank you so much. পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.